বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আজ আপনাদেরকে এক কাইল্লা মানিকের গল্প শোনাব। বাংলাদেশের ললাট রক্তচোষা এক ডাইনি বুড়ির জাপটে ধরা থেকে আজ মুক্ত স্বাধীন। এই ডাইনি বুড়িকে পৃথিবীর সবচাইতে হিংস্র এক স্বৈরশাসকে পরিণত করতে, এক মহাদানবে পরিণত করতে যেই সব কুলাঙ্গারেরা অতি উৎসাহ দেখিয়েছেন, তাদের মধ্যে একজন হচ্ছে এই কাইল্লা মানিক। এই সেই কাইল্লা মানিক, যিনি নাকি 1971 সালে লন্ডনে বসে মুক্তিযুদ্ধ করেছেন। তিনি দীর্ঘদিন লন্ডনে থাকলেও তার এখন আর রুজি রোজগার করার মতো তেমন কোনো পরিস্থিতি লন্ডনে নেই। তিনি আজ বাংলাদেশে এসেছেন এই রক্তচোষা ডাইনি বুড়ির পদলেহন করতে। আসুন আমরা এই কাইল্লা মানিককে একটু দেখে।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আপনি রাজাকারের সন্তান। আপনি যেভাবে আমাকে অপমান করলেন, আমাকে এই ধরনের অপমান করার ক্ষমতা, সাহস কেউ কোনোদিন পায়নি। আপনি ওদের পক্ষে কথা বলছেন। আমি দু তিনবার বললাম আমি দেখেছি, তাও বলে সে আমি দেখেছেন, সে আমাকে চ্যালেঞ্জ করছে। কত বড় সাহস তার! বেশিরভাগই রাজাকারদের বংশধর। এই ব্যাপারে, এটি বলার ব্যাপারে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই। তাদের মেসেজ, তোমরা পাকিস্তান চলে যাও।
এই সেই কুখ্যাত কাইল্লা মানিক, যিনি বাংলাদেশের বিচার বিভাগকে করেছেন কলুষিত, যিনি একজন বিচারক হয়েও এক প্রকাশ্য নগ্নভাবে একটি দলের দলীয় কর্মী হিসাবে কাজ করেছেন। মানিক বিচারের নামে অবিচার করাই ছিল যার মূল কাজ। এই কুৎসিত কালো কুকুর, শুকরের ছানা, এই কাইল্লা মানিক ঘুণাক্ষরেও টের পাননি যে তার প্রভু বাংলাদেশ থেকে এত তাড়াতাড়ি বিতাড়িত হয়ে পলায়ন করবেন। মানিক যদি আগে জানতে পারতেন হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে চলে যাবেন, তাহলে হয়তো তার আগেই তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যেতেন। এই সেই কুলাঙ্গার হাসিনা শেষ দিন পর্যন্ত যার দাম্ভিকতা, যার পাগলামি ও বেয়াদবি সারা বাংলাদেশের মানুষ দেখেছে। সংগ্রামী বাংলাদেশি ভাই বোনেরা, মানিক, যিনি বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারেননি, তিনি এখনো বাংলাদেশের কোথাও পলাতক রয়েছেন। প্রিয় বাংলাদেশের মানুষ, প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, খুঁজে বের করুন এই কুখ্যাত কাইল্লা মানিককে এবং জনগণের আদালতে তার বিচার করে ফেলুন। কোনো বিচার বিভাগের মাধ্যমে তার বিচার করা সম্ভব হবে না, তাই খুঁজে বের করুন এবং জনগণের আদালতে গণপিটুনিতে তার বিচার করে ফেলুন। জয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।